কুয়ো পরিষ্কার করতে গিয়ে তিন উপজাতি যুবকের মৃত্যু। মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা ঘটল ধনপুর বিধানসভার দক্ষিণ তৈবান্দাল নেওড়া মোড়া এলাকায়। পরপর এক কুয়োতে নেমে প্রাণ হারালো এলাকার তিন যুবক। জানা যায়, মেলাঘর থানাধীন নেওড়ামোড়া জেবি স্কুলের দীর্ঘদিন যাবৎ একটি রিং কুয়ো পরিচর্যার অভাবে বন্ধ হয়েছিল, যার ফলে স্কুলের ছাত্রছাত্রীদের জলের একটা সমস্যা হতো। তাই স্কুলের এক শিক্ষক তিনজন লোককে এই কুয়ো পরিষ্কার করার জন্য ঠিক করে। পরিষ্কার করার সময় এক পর্যায়ে প্রথম যুবক যখন কুয়োর ভেতরে প্রবেশ করে, দীর্ঘক্ষণ হওয়ার পর সে আর কোনো ধরনের সাড়া দেয় না। তখন দ্বিতীয় যুবক ওই কুয়োতে প্রবেশ করে। দ্বিতীয় যুবকও কুয়োতে প্রবেশ করে কোনো ধরনের সাড়া দিচ্ছিল না। তখন তৃতীয় যুবক সেই কুয়োতে প্রবেশ করে। দীর্ঘক্ষণ এই তিন যুবকের কোনো হদিশ না পেয়ে স্কুল কর্তৃপক্ষ মেলাঘর অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেয়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এসে কুয়োর ভেতরে প্রবেশ করে ওই তিন যুবকের দেহ উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ঘটনাতে হয়েছে আপনার নেওড়ামুড়া স্কুলে, দক্ষিণ টেবান্দা মানে সাউথ টেবান্দালারে 1 নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ। হুম।
তো এই ঘটনাটা হয়েছিল স্কুলে মানে রিংকলটা পরিষ্কার করতে গিয়া, হ্যাঁ হ্যাঁ স্কুলের রিংকল এটা অনেক দিনে মানে আবর্জনা হয়ে রয়েছে।
স্কুলের রিংকল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই মাস্টার, হ্যাঁ লেবার হিসেবে, হ্যাঁ তো এই মাস্টারও কইছিল একটু এটা তোরা একটু পরিষ্কার করে দেন, তো এটা একদম মানে জলটা আবর্জনা হয়ে রয়েছে।
তারা কি লেবার হিসেবে গেছে না এমনি গেছে? লেবার হিসেবে। হ্যাঁ।
তো এরপরে মোটামুটি তেলে মেশিন,
আর যে মাস্টার গেছে মাস্টারের নাম জানেননি?
হ্যাঁ নামটা এসে আপনি নামটা তখন আমি ভুলে রয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ নেওড়ামুড়া স্কুল, জি নেওড়ামুড়া JB school.
স্কুলটার নাম কি? স্কুলটার নেরামুর কি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরপরে মানে জলটা তেলে মেশিন দিয়ে মোটামুটি অর্ধেক কম হয়েছে, তো তেমন জল বেশি নাই, তো বুকের সমান হয়েছে জল যখন তো একজনে এটা আবর্জনা পড়েছে যে এটা পরিষ্কার করার লাই নামছে কেমন, তো নামতে গিয়া হঠাৎ পড়ে গেছে গিয়ে, ডুবে গেছে কি জলের ভিতরে।
এরপরে কি হয়েছে কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এরপরে আরেকজন নামছে, এটা উড়াইতে গিয়া এটা পড়ে গেছে কি, তো আরেকজন দূর লিয়ে গেছে যে এটা কি অবস্থা হয়েছে, হ্যাঁ তো এটারে উড়াইলে তো নামে গেছে কি, এটাও পড়ে গেছে কি।
আচ্ছা আচ্ছা।
তো সে বই মানে দৌড়ে আর কেউ নামতে চাইলে না, কি কারণে এরকম হয়েছে আমরা কিছু বুঝতে পারলাম না।
এর নাম কি? এদের নাম কি?
কয়জন পড়ছে এই পর্যন্ত?
একজন হয়েছে আপনি শুক্রমণি মুরা সিং প্রথমে, এরপরে হয়েছে আপনার শম্ভু কুমার মুরা সিং দেববর্মা, আরেকজন হয়েছে তাম সিং অশোক কুমার ত্রিপুরা,
আচ্ছা। হ্যাঁ।
তিনজন।
তিনজনে।
এটা কি গ্যাস হয়েছে না কি ফার ভাঙ্গা পড়ছে? হেরা
এখনকার তো আমরা ফায়ার সার্ভিসেস থেকে সারা কইতাছে এটা গ্যাসের থেকে এবার,
গ্যাসেতে জলটা গ্যাস হয়ে গেছিলো, প্রচন্ড গ্যাস।
হ্যাঁ হ্যাঁ জলটা গ্যাস হয়ে গেছে।
আচ্ছা, এটা স্কুল কর্তৃপক্ষ আগে জানতো না যে এমন বা এই যে ঘটনাটা বা এই যে গ্যাস হয়ে গেছে, আগে জানেনি হেরা?
না না আগে জানতাম না, আগে তো মানে গতবার তো আমরা ওয়ালিং করছিল মোটামুটি সে সময় কোনো মানে অঘটন ঘটেনি, তো এবারও মানে পরিষ্কারটা করতে গিয়ে এখন এই গত হয়েছে,
হ্যাঁ, মানে একজনের বাসাতে লাস্টে তিনজনও মারা গেছে।
তিনজনে মারা গেছে।